Hello everyone, good morning. আমি বাবলি আর আমাদের চ্যানেল SB Sweden ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এবছর বাড়িতে বারবিকিউ করা হয়নি, এটা সবার অভিযোগ ছিল, সুমন বুজুর সবার অভিযোগ ছিল। তাই আজকে বাড়িতে একটু সবার ইচ্ছে পূরণ করবার জন্য বারবিকিউর আয়োজন করেছি। এপ্রিল মাসের প্রথম দিকে বন্ধুর বাড়িতে গিয়ে একদিন বারবিকিউ করেছিলাম, সবাই মিলে খুব আনন্দ করেছিলাম, অনেক কিছু বারবিকিউর আয়োজন হয়েছিল, বেশ সুন্দর লেগেছিল। কিন্তু বাড়িতে তো হয়নি, সেটা কেন হবে, সেই জন্য আজকে একটু বাড়িতে বারবিকিউর আয়োজন করেছি, ছোট্ট করে একটু ল্যাম্ব শিক কাবাব বানাবো আর তার সাথে একটু ক্যাপসিকাম স্টাফিং করব, যেটা বুজু খুব ভালো খায়। যাই হোক, এখন সেগুলিরই একটুখানি জোগাড় জান্তি চলছে। শিক কাবাবটা আমি একটু অন্যভাবেই বানাতাম, কিন্তু ভিডিও দেখলাম একটা ইউটিউবে একটু অন্যরকমভাবে বানানো, ভাবলাম আজকে একদম সেইভাবে বানাবো। আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আলুটাকে একটুখানি এবার মেখে তারপরে ক্যাপসিকামের ভিতর পুড়ে দেবো, তাহলেই রেডি হয়ে যাবে। ওটা তৈরি করতে খুব একটা টাইম লাগে না, কিন্তু শিক কাবাব বানাতে গেলে অনেক মশলাপাতি লাগে, সেগুলো একটুখানি বেশ টাইম নেয়। তো আমি এখন হামলদিস্তায় একটুখানি সাজিরে ধনে, তার সাথে একটু গোটা এলাচ, যেটা বড় এলাচ সেই এলাচটা, আর কিছু গোলমরিচ গুঁড়ো করে নিচ্ছি, এগুলো মেশাবো। গন্ধটা কিন্তু দারুণ আসছে এগুলো গুঁড়ো করছি যখন। আর ল্যাম্ব শিক কাবাব বানাবো বলে সকালবেলায় দোকানে গিয়েছিলাম, গিয়ে একদম ফ্রেশ ল্যাম্ব কিনে নিয়ে এসেছি, তার সাথে বেশ অনেকটা ধনে পাতা পুদিনা পাতা একদম ফ্রেশ কিনে নিয়ে এসেছি। আর আমাদের যেখানে সেন্ট্রামটা, সেখানে যাওয়ার আগেই না একটা ফুলের দোকান বসে, সেখান থেকে বেশ কিছু ফুল গাছ কিনে নিয়ে এসেছি। আর পুদিনা পাতাটা আজকে দেখলাম বেশ একদম ফ্রেশ রয়েছে, সকালবেলা গেছি তো খুব ভালো পেয়েছি। সব কিছু বেশ কিনে নিয়ে এসেছি। এখন আস্তে আস্তে এগুলো পরিষ্কার করব। আর ল্যাম্বটাকে খুব ভালো করে মাখতে হবে। লঙ্কা কেটে নিচ্ছি, একটু কাঁচা লঙ্কা দেবো, আসলে একটুখানি ঝাল ঝাল হলে ভালোই লাগে, সেই জন্য একটু কাঁচা লঙ্কা দিচ্ছি। চিলি ফ্লেক্সগুলো এখানে একদমই ঝাল হয় না, এই জন্য একটু কাঁচা লঙ্কা মিশিয়ে দেবো। আসলে যে কোনো ধরনের শিক কাবাব বানাতে গেলে একটু যদি চর্বি কিনে নিয়ে এসে মেশানো যায় তাহলে কিন্তু সেই শিক কাবাব খেতে বেশি ভালো লাগে। কিন্তু যেহেতু ল্যাম্ব নিয়ে এসেছি, ল্যামের ওই চর্বিতে আবার খুব গন্ধ পায়, সেই জন্য সেটা মেশানো যায় না, সেটা মেশালে আর আমরা কেউ খেতে পারবো না। সেই জন্য শুনেছি একটু ঘি মেশালেও নাকি একটু জুসি ব্যাপারটা বেশি হয়, তাই একটুখানি ঘিও মিশিয়ে দিচ্ছি। আর তার সাথে একটু ডিম সিদ্ধ করে সেটাকে দিচ্ছি। শুনেছি ডিম সিদ্ধ করে দিলে নাকি বাইন্ডিংটা খুব ভালো হয়, সেই জন্য একটু ডিম সিদ্ধ দিচ্ছি। এই সবগুলো দিয়ে এখন ভালো করে বেশ হাতে এটাকে মাখবো, মেখে ম্যারিনেট করে 2-3 ঘন্টা ফ্রিজে রেখে দেবো।
বাস সব কিছু মেশানো হয়ে গেছে। এবার ভালো করে এটাকে হাত দিয়ে মেখে বেশ কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবো। আমার কাজ মোটামুটি শেষ, এবার সুমন এটাকে বারবিকিউ করবে। যাই হোক, এবার যে বড় গাছগুলো এনেছি সেই গাছগুলোকে একটুখানি আরো বড় টবে আমাকে বসাতে হবে, সেই জন্য এখন একটুখানি ব্যালকনিতে যাব।
আজকে আবার গিয়ে বেশ কয়েকটা 4-5টা গাছ কিনে নিয়ে এলে, মানে শীতকাল চলে যাওয়ার পরেতে কখন গরমকাল আসবে সেটার অপেক্ষায় থাকো।
ঠিক আছে, অত ভেবে লাভ নেই, গরম পড়বে না পড়বে।
না ব্যাপারটা সেটা না, করতে খুব ভালো লাগে, আমার তো দেখতে ভালো লাগে গাছগুলো করার থেকেও।
হ্যাঁ,
কিন্তু সমস্যা হয় কি, এই এত সুন্দর সুন্দর গাছগুলো যখন আমরা একটু লম্বা ছুটিতে বেরিয়ে যাব তখন এগুলো দেখার কেউ থাকবে না।
এখনো 2 মাস আছে, কোনো অসুবিধা নেই। 2 মাস আছে, এখন থেকে ভাবার কিছু কারণ নেই, সব ঠিক থাকবে।
আর এই যে আমাদের বাড়ির উল্টো দিকে এখানেতে এই আপেল গাছটা, এটাকে আপনারা শীতকালে অনেকবার দেখেছেন ডালপালাহীন অবস্থায়। কদিন আগেও কোনো গাছে পাতা টাতা কিছু ছিল না, মানে 1-1.5 সপ্তাহের ভেতরে পাতাও এসে গেছে, আবার ফুলও এসে গেছে। এরপরেতে এই কদিন মধ্যেই আবার দেখবো যে আপেলও হয়ে গেছে।
আপেলও হয়ে গেছে।
আর দেখতে দেখতে আবার আপেল মানে পাড়াও হয়ে যাবে, খাওয়া হয়ে যাবে,
পাড়ার থেকে বেশি, খাওয়ার থেকে বেশি নিচে পড়ে নষ্ট হয়, আর তারপরে আবার শীতকাল চলে আসে। মানে এবার গরমটা বুঝতেও পারবো না মনে হচ্ছে।
আবার শীতকাল চলে আসে। এখন বাইরে রৌদ্রোজ্জ্বল, কিন্তু বেশ ভালো ঠান্ডা আছে। এটাই আমরা বারবার করে বলছিলাম, এবছরে যেরকম ভালো শীত পড়েনি, মানে স্নো হয়নি সেই অর্থে প্রচুর, সেরকম গরমটা হয়তো ভালো পড়বে না। এই জন্যেই আমি এই মাটিগুলোকে বেশি করে নিয়ে এসে রেখে দিয়েছি। আমাকে বলছিল এত মাটি কি হবে, এবছরে তো আমি আর গাছপালা লাগাবো না। তো দেখাই যাচ্ছে যে কত গাছপালা লাগছে আর না লাগছে।
লাগাবো না বলতে
না, তবে ভালো লাগে, আমি যেটা আগেও বললাম,
অত লাগাবো না, কিন্তু অল্প কিছু গাছ না লাগালে ব্যালকনিটাতে গরমকালে মনটা ভালো লাগে না।
গরমকালে গাছপালা হবে, এইখানে বসে আমরা একটুখানি ব্রেকফাস্ট থেকে আরম্ভ করে ডিনার পর্যন্ত, কারণ রাত্রেবেলা প্রায়
এখন সব কিছু তাই হচ্ছে একদম। সকালে জল খাওয়ার থেকে আমি তো বিশেষ করে ব্যালকনিতেই থাকি।
তো এই জায়গাটা আমাদের এই বছরের 3-4 মাস সবথেকে বেশি ইউটিলাইজ হয়। গত বছর হয়নি, যেটা আগেও আপনাদেরকে বলেছি, কারণ আমরা অনেকটাই বাইরে ঘুরেছি আর ব্যালকনিটাও অতটা সাজানো গোছানো ছিল না। তো এবছরে যেহেতু সাজিয়ে গুছিয়ে দিয়েছি তাই পুরো ইউটিলাইজ করা হচ্ছে আর কি।
নিচটা খারাপ হয়ে গেছে বলে এই যে দুটো লাগিয়ে দিয়েছি, দিয়ে এখানে রেখে দিলাম। আর এখন ছোট গাছগুলো লাগাবো।
এখানে এই দানাগুলো পাওয়া যায়, এগুলো দিলে নাকি অনেক বেশি ফুল হয়, তাই প্রত্যেকটা টবে একটু একটু করে এই দানাগুলো দিয়ে দিচ্ছি।
বাবলি ভিতরটাতে সমস্ত কিছু গুছাচ্ছে, আর আমি এখানেতে বারবিকিউ মেশিনটাকে রেডি করছি। এই মেশিনগুলো তো গরমকালেই বেরোয়, তাই অনেক সময় একটু মেনটেনেন্সের দরকার পড়ে। তো যাই হোক, এখানে একটু ফয়েল পেপার লাগিয়ে দিলাম, তাতে কী হবে, এর ভিতরে যে অ্যাশটা হবে কয়লার, সেটাই ফয়েল পেপারের মধ্যেই থাকবে, পরিষ্কার করতে সুবিধা হবে।
সুমন ওদিকে বারবিকিউ মেশিনটা রেডি করছে, আর আমি চলে এসেছি পুদিনার চাটনি বানাতে। গাছগুলো সব লাগানো হয়ে গেছে, এখন পুদিনার চাটনিটা বানাবো। আসলে আগে বানিয়ে রাখলে খুব ভালো হতো, কিন্তু একদম ভুলে গেছিলাম। বানিয়ে যদি একটু ফ্রিজে রেখে দিতাম খেতে কিন্তু বেশি ভালো লাগতো। যাই হোক, এখনও বেশ কিছুটা টাইম আছে, ফ্রিজে বানিয়ে রেখে দেবো। আসলে আমি দেখেছি বারবিকিউ যে কোনো খাবারের সাথে বারবিকিউ পুদিনার চাটনিটা কিন্তু বেশি ভালো যায়। অন্য অনেক কিছু দিয়ে খেয়ে দেখেছি আমি, কিন্তু পুদিনার চাটনিটা আমার বেস্ট লেগেছে। তাই কিছুটা ধনে পাতা, পুদিনা পাতা, একটু পেঁয়াজ, একটু রসুন আর কয়েকটা লঙ্কা দিয়ে আগে একটুখানি মিক্সিতে ঘুরিয়ে নেবো। তারপরে আমি একটু দই মেশাবো, আর একটু বিট নুন, একটু এমনি নুন, একটু গোটা জিরাও দেয়, আমি আজকে আর গোটা জিরা দিলাম না। এইগুলো দিয়ে পুদিনা চাটনিটা বানিয়ে ফ্রিজে রেখে দিচ্ছি। আর বাড়ির সামনে দেখলাম আগুন লেগেছে। সামনের পরিস্থিতি কিন্তু ভীষণ খারাপ। আমাদের সোসাইটির ভিতরে এই যে বিল্ডিংগুলো আছে, প্রত্যেকটার বাইরের পোর্শনটা কংক্রিটের তৈরি, কিন্তু ভিতরে যে পার্টিশনগুলো থাকে রুমের মধ্যে বা কিচেনের সাথে, সেগুলো প্রত্যেকটাই উডের তৈরি। তার ফলে একটু যদি আগুন কোথাও লাগে খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে, তার ফলে বিপদের আশঙ্কাও অনেক বেশি থাকে। এখানে প্রত্যেকটা ফ্ল্যাটে ফায়ার অ্যালার্ম লাগানো আছে, তারপরও কিন্তু আগুন লেগে গেলে খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে। আর একটা এমার্জেন্সি নাম্বার আছে, সেখানে কল করলে দমকল, তার সাথে অ্যাম্বুলেন্স, পুলিশ সব কিন্তু একসাথে চলে আসে। এতগুলো গাড়ি এসেছে যখন, মানে বড় সড়োই আগুন লেগেছে। এখন ওই বাড়িটার ভিতরে লেগেছে নাকি সাইডে কোথাও লেগেছে সেটা জানি না। ধুয়োটা তো ওদিক দিয়ে আসছিল। এই দেখো আবার একটা অ্যাম্বুলেন্স আসলো। অ্যাম্বুলেন্স তো, হ্যাঁ দেখো বড় অ্যাম্বুলেন্স এসছে।
আবার একটা অ্যাম্বুলেন্স? বাবা, এটা তো অ্যাম্বুলেন্স না বলো, এটা কিসের গাড়ি গো?
এটাও অ্যাম্বুলেন্স।
অ্যাম্বুলেন্স? ও, স্ট্রেচার নিয়ে যাচ্ছে তার মানে। তবে জানেন, এদেশে যারা অ্যাম্বুলেন্স চালায় তারাও কিন্তু ট্রেনিং প্রাপ্য থাকে। তারা কিন্তু এসে পেশেন্টের কাছে বেসিক যে ট্রিটমেন্টটা দরকার পড়ে, যেমন ধরুন একটু বিপি চেক করা, একটু অক্সিজেন লেভেল চেক করা, এগুলো কিন্তু তারা করতে পারে। এবং পেশেন্টের থেকে একটা হিস্ট্রি মোটামুটি জেনে নিয়ে কি হয়েছে তার, তারপরে নিয়ার বাই কোনো হসপিটালে নিয়ে যায়। কিন্তু যদি তারা এসে দেখে যে পেশেন্টের কন্ডিশন খুব খারাপ, ইমিডিয়েটলি ট্রিটমেন্টের দরকার, তাহলে এমন কিছু অ্যাম্বুলেন্স আছে যার মধ্যে ডাক্তারও থাকে, সেই অ্যাম্বুলেন্সগুলোকে তারা খবর দিয়ে দেয়। সঙ্গে সঙ্গে ডাক্তার কিন্তু বাড়িতে চলে আসে এবং ইমিডিয়েটলি ট্রিটমেন্ট শুরু হয়। তারপরে পেশেন্ট একটু স্টেবল হলে তাকে নিয়ার বাই কোনো হসপিটালে নিয়ে যাওয়া হয়। বুজুর একবার খুব শরীর খারাপ হয়েছিল, বুজুকে হসপিটালে অ্যাডমিট করতে হয়েছিল। সেই সময় আমরা ওদের এই সমস্ত নিয়মকানুনগুলো অনেক ভালো করে জানতে পারি। বাড়ির সামনেটা নিমিষে কেমন চেঞ্জ হয়ে গেল। পুলিশের গাড়ি, অ্যাম্বুলেন্স, ফায়ার ব্রিগেডের গাড়ি সব কিছুতে ভর্তি হয়ে গেল। কেমন জানি একটা লাগছে, হট করে কাদের যে এত বড় ক্ষতি হয়ে গেল কি জানি।
এখন আগুন খুব সাবধানে জ্বালাতে হবে। আপনারা তো দেখলেনই পাশে আগুন লেগেছিল। এরকম আগুনের ইনসিডেন্ট এখন মাঝে সাঝেই মানে সুইডেনের মধ্যে দেখা যাবে। একটু বেশি গরম পড়ে গেলে বারবিকিউ ব্যান করে দেওয়া হবে। এখন আমাদের এখানে সমস্ত বাড়িঘরগুলো তো কাঠের, তাই আগুন খুব সাবধানে জ্বালাতে হয়। আর একটা ব্যাপার হচ্ছে, বাড়ির ভিতর থেকে একটু যদি বেশি ধোঁয়া ওঠে তাহলে কেউ হয়তো ভাববে যে আগুন টাগুন লেগে গেছে, তারা ফায়ার ব্রিগেডে খবর দিয়ে দেবে, তারও একটা বিপদ থাকে। তবে আগে ওখানেতে যেটা হয়েছে সেখানেতে সত্যি আগুন লেগেছে এবং বেশ কয়েকজন ইনজিওর হয়েছে বলেই শুনলাম, অনেক বড় ব্যাপার হয়েছে। মোটামুটি আগুন রেডি। এবার এর উপরেতেই গ্রিলটাকে চাপিয়ে দিলাম।
নাও,
কি কি বানিয়েছো?
ল্যাম্ব শিক কাবাব আর ক্যাপসিকামটা। বেশি কিছু করিনি। আমাদের স্প্রে করা একটা ছিল, খারাপ হয়ে গেছে, আরেকটা কিনো তো,
আচ্ছা, কিনে আনবো। ওগুলো হ্যাঁ ভালো হয় না, খুব একটা বেশি দিন চলে না।
ওই অর্ডার করে দিলেই হবে। তুমি প্রত্যেক বছর একটা করে কিনবে সেই বছরের গরমের জন্য, তাহলেই হবে।
আচ্ছা,
এগুলো অনেকক্ষণ টাইম লাগবে, আস্তে আস্তে করতে হবে।
হ্যাঁ, এগুলো আস্তে আস্তে হোক।
এগুলো হয়ে যাক, তারপরে ক্যাপসিকামটা দিও।
হ্যাঁ, ক্যাপসিকামটা পরে দেবো, আগে এগুলো হয়ে যাক।
আরো জুসি হতে পারতো, বাট জুসি হয়েছে।
আরও জুসি হতে পারতো।
হুম।
হ্যাঁ, আজকে দেখলাম জুসির জন্য বলছিল কি চিজ দেওয়া যেতে পারে, ঘি দেওয়া যেতে পারে, এসব বলছিল। তো আমার চিজ তো নেই ঘরে, ঘিটা ছিল, একটু ঘিও দিয়েছি আজকে আমি। আগে তো আমরা এগুলো দিতাম না।
আর একটু জুসি হতে পারতো, বাট ভালো হয়েছে।
বুঝু লঙ্কা খাবি?
No thank you.
এই লঙ্কাটা খেলে কিন্তু দারুণ।
তুই কেন তাহলে? ভালো হয়েছে।
আলুটা খেয়ে দেয়।
আলুটা খেয়েই বললাম।
ক্যাপসিকামের ভিতরে আলু, সিদ্ধ আলু মেখেছি, ভাজা মশলা আর চিলি ফ্লেক্স, একটু নুন, একটু সর্ষের তেল, ওটা বাটারও দেওয়া যায়, দিয়ে মেখে ক্যাপসিকামের ভিতরে এভাবে দিয়ে যদি বারবিকিউ করা যায় খেতে কিন্তু দারুণ লাগে।
Stuff capsicum.
তার মধ্যে একটু যদি কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া যায়, যারা আমরা ঝাল খেতে একটু ভালোবাসি তাদের জন্য খুব ভালো লাগবে। আর এই ক্যাপসিকামগুলো একটু মিষ্টি মিষ্টি লাগে। দেবো?
বাবাই আজকেই বলছিল, বাবা অনেকদিন তুমি ক্যাপসিকামের ভেতরে আলু দিয়ে বানাওনি। আবার এটাও বলছিল যে লালটাই সব থেকে বেশি ভালো লাগে, গ্রিনটা এতটা ভালো লাগে না।
গ্রিনটা ভালো লাগে না, হলুদটাও ভালো লাগে, কিন্তু লালটা বেশি ভালো লাগে।
তো বাবাই তো আজকে বারবিকিউয়ের প্ল্যানটা জানতো, কিন্তু এগুলো হবে জানতো না। কথাটা কিন্তু মিলে গেছে পুরো, তাই না বাবা?
হ্যাঁ,
আমাকে বলছিল এগুলো। না, ক্যাপসিকামটা হবে আমিও জানতাম না।
এটা দিই
দাও
বুঝো, আর একটু ক্যাপসিকাম দিই।
আমি খেয়ে নিতে যাবো।
তোমাকে একটু লঙ্কা দেবো? দেবো?
দাও।
একদিন বাজার যাচ্ছিলাম মাঠ দিয়ে, তখন ওয়েদার খুব একটা ভালো না, তার মধ্যে দেখছি লোক বসে বারবিকিউ করছে। তো দেখে মনে হচ্ছিলো আমরা অনেক তো বাড়িতে এখনো করিনি, তাই ব্যবস্থা করা।
অ্যাকচুয়ালি এখনো বারবিকিউ করার মতো, সত্যি বলতে যেটা বলছিলাম একটু আগে, জ্যাকেট পরে ঘুরতে হচ্ছে, ওয়েদার এখনো বারবিকিউ করার মতো হয়নি, কিন্তু একটু রোদ উঠেছে তো আমরা রোদ দেখলেই বেজায় খুশি হয়ে যাই, ঠান্ডা থাক না থাক লোকজন নেমে পড়ে বারবিকিউ করতে।
হ্যাঁ, সেই জন্যে একটু বাড়িতে ছোট্ট করে আয়োজন করলাম আজকের বারবিকিউ। সবাই মিলে খাওয়া দাওয়া করছি। বুঝুর তো বেশ ভালোই লেগেছে, সুমনও বললো ভালো লেগেছে, এটাই শান্তি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আবার নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে। খাও।